নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের মাছের রেসিপি। জ্বর হোক বা সর্দি কাশি, যে কোনো কিছুতেই মুখে অরুচি, সমস্ত কিছুর থেকে এই এক পদই কিন্তু রেহাই দিতে পারে। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখো, তারপর দেখো বারবার এই রেসিপিই তোমরা বানাবে, এটা আমি তোমাদের কথা দিলাম। তবে বন্ধুরা, রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। এখানে আমি প্রথমেই বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। একটু মোটা করে কাটলে এই রেসিপিটার জন্য তাহলে মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই রেসিপিটা আমি বাটিতে বানাবো, এই জন্য বাটির মধ্যে তুলে নিলাম পেঁয়াজ আর টমেটোটা। এরপর এইদিকে দেখো আমি কিছুটা পরিমাণে মাছ একটু ছোট করে পিস করে নিয়েছি। এইভাবেই মাছটা কেটে নিও। এখানে তোমরা রুই, কাতলা বা তোমাদের পছন্দ মতো যে কোনো মাছ দিতে পারো। মাছের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু দিয়েছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ চলে আসে রান্নাটার মধ্যে, আর রেসিপিটা কিন্তু খেতেও বেশ চটপটা হয়, বেশ ভালো লাগে। তোমাদের তো আমি বলেইছি যে যে কোনো শরীর খারাপ বা জ্বর সর্দি কাশিতে মুখের রুচি ফেরাতে কিন্তু সাহায্য করবে, এই জন্য অবশ্যই একটু লেবুর রসটা ব্যবহার করো। কড়াই গরম করে এখানে আমি বেশ কিছু মশলা ভেজে নিচ্ছি। এখানে আমি যেই পরিমাণে মাছ নিয়েছি সেই পরিমাণে মশলা দিচ্ছি। এরপর তোমরা যদি মাছের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের মশলার পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। প্রথমে দিয়ে দিয়েছিলাম পাঁচটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে গোলমরিচ আর শুকনো লঙ্কাটার ব্যবহার করো, তবে এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার হবে, সেই বুঝেই কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করো। এখানে দিয়েছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে, অল্প একটু গোটা ধনে আর অল্প পরিমাণে দিয়েছি রাই সর্ষে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রসুন। মুখে রুচি ফেরানোর জন্য যদিও আমি রেসিপিটা বানাচ্ছি এই জন্য কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতেও বেশ ভালো লাগে, সুন্দর একটা গন্ধও আসে। এখানে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে অনবরত নাড়াচাড়া করে হালকা একটু রং ধরিয়ে মশলাটা ভেজে নেব।
যতক্ষণ না অবধি এই মশলার থেকে একটা সুন্দর গন্ধ আসছে। এইভাবে যদি সমস্ত মশলা বা রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। রেসিপিটা খেতে কিন্তু বেশ অন্যরকম লাগে। নাড়াচাড়া করে দেখো ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ চলে এসেছে। এখানে তোমাদের একটু আমি দেখিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। এখানে দেখো মশলাগুলো কিন্তু এখনও আরেকটু ভাজা হবে, তার কারণ চিটপিট করে সর্ষেটা ফুটবে। এখানে দেখো কিছুক্ষণ ঠিক এইভাবে রেখে দেওয়ার পর চিটপিট করে সর্ষেগুলো ফুটে উঠেছে। একটু নাড়াচাড়া করে সর্ষেগুলো একটু ফুটে যাক। এরপর আমি এই মশলাটা নাবিয়ে নিলাম। এখানে আমি আর জলের ব্যবহার করব না, জল ছাড়াই এই মশলাটা মিক্সিং জারের মধ্যে ভালোভাবে ঘুরিয়ে নেব। জল ছাড়া যতটা বেটে নেওয়া সম্ভব সেইভাবে বেটে নিচ্ছি। বেটে নিয়েছি দেখো মশলাটা জল ছাড়াই কিন্তু সুন্দরভাবে এইভাবে একটু দানা দানা রেখে মশলাটা গুঁড়ো বা বাটা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে মশলা দিয়ে মেখে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। এই রেসিপিটা আমি মাছটা ভেজে বানাচ্ছি, তবে তোমরা যদি চাও, যারা কাঁচা মাছ খেতে পছন্দ করো তারা চাইলে কিন্তু কাঁচা মাছ দিয়েও এই সমস্ত মশলা ভালোভাবে বেটে নিয়ে একসাথে বাটির মধ্যে দিয়ে মেখে বসিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মাছটা একদম হালকা করে ভেজে নিয়েছি। এরপর মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছিলাম, মাছগুলো সরিয়ে মাঝখানে যেটুকু তেল ছিল তেলের মধ্যেই দিয়ে দিলাম ভালোভাবে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর একটুখানি জাস্ট পাঁচ থেকে ছ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি মাছের সাথে। খুব বেশি ভাজার দরকার নেই, তখন কিন্তু এই সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। ঠিক পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যেই দেখো নাবিয়ে নিলাম। এরপর এই বাটির মধ্যে আমি রান্নাটা করব। বাটিটার মধ্যে যে পেঁয়াজ আর টমেটোটা তুলে রেখেছিলাম, পেঁয়াজ টমেটোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। রেসিপিটার মধ্যে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা বা আর কোনো গুঁড়ো মশলার ব্যবহার করব না। বেশ অন্যরকমভাবে রেসিপিটা বানাচ্ছি, কিন্তু খেতে অপূর্ব লাগবে। হাতে করে ভালোভাবে একটু দলে নিলাম যাতে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যায়, তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে আর পেঁয়াজ টমেটোর থেকে বেশ অনেকটা জল ছেড়ে দেবে সহজে, কিন্তু তাহলে পেঁয়াজ টমেটোটা নরমও হয়ে যাবে। এরপর হাতটা ধোয়া জল অল্প দিয়ে দিলাম।
এখানে তোমরা খুব বেশি কিন্তু জল দিও না, কারণ এই রেসিপিটা একটু শুকনো শুকনো করেই বানাবো। খুব বেশি ঝোল বা খুব বেশি গ্রেভি রাখলে কিন্তু ভালো লাগবে না। অল্প মশলার মধ্যে একটু এইভাবে করে বানালেই খেতে বেশি ভালো লাগে। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ আর মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াইটা ধোয়া, সামান্য একটু জলও দিয়ে দিলাম, তার কারণ কড়াইয়ের মধ্যেই অনেকটা মশলা লেগে রয়েছে। তবে খুব বেশি জল দেব না, আমি আবারও বলছি, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে জলটা শোকাতে শোকাতে। এমনভাবে রান্নাটা করব যাতে মাছগুলো গোটা থাকে, অথচ রান্নাটা খেতেও বেশ ভালো হয়। তাহলে কিন্তু রান্নাটার মধ্যে কাঁটার পরিমাণটা বেশি হবে না। এরপর জলের মধ্যে মাছগুলো অল্প অল্প করে একটু ডুবিয়ে দিলাম, তার কারণ ওপরে উঠে রয়েছে মাছগুলো, জলের পরিমাণ তো খুব বেশি নেই, এই জন্য একটু চামচে করে এইভাবে দিয়ে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। সুন্দরভাবে দেখো যখন ঠিক এইভাবে টকবগিয়ে ফুটে উঠবে, তারপর গ্যাসের ফ্লেম লোতে করে দিলাম। এরপর প্রায় ছয় থেকে আট মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম মাঝে মধ্যে ছিল লোতে আর মাঝে মধ্যে মিডিয়াম করেছিলাম, কারণ আমি একটু শুকনো করতে চাইছি এই জন্য। তো ঠিক এইভাবে ছ আট মিনিট মতো রান্নাটা করে নিয়েছি। একদম দেখো শুকিয়ে গেছে, সামান্য একটু গ্রেভির মতো রয়েছে, এটা থাক, এটা আর শোকাবো না, দরকার নেই। এখানে আমি সামান্য একটু কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি, চিনিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিয়ে দিও। এখানে আমি টমেটোর ব্যবহার করেছি তো, আর বেশ অনেকটা কালো জিরেরও ব্যবহার রয়েছে। একটু যদি দেওয়া হয় চিনি তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। রেসিপিটা নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, যাতে এই কাঁচা লঙ্কা স্মেলটা সুন্দরভাবে রান্নাটার সাথে থেকে যায়। তবে এখানে আমি আরও দুটো উপকরণ অ্যাড করব, যেগুলো দেওয়ার জন্য এই রেসিপির স্বাদ ও গন্ধ দুটোই আরও বেড়ে যাবে। দিয়ে দিলাম অল্প একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু অবশ্যই দিও, তবে যারা একদমই টকটা খেতে পছন্দ করো না তারা চাইলে বাদ দিতে পারো। পাতিলেবুর রস দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখো। এই রেসিপিটা কিন্তু বেশ অন্যরকম লাগে খেতে। গরম ভাতের সাথে যদি একবার বানাও তাহলে আমি তোমাদের কথা দিলাম, তোমরা এই রেসিপি বারবার বানাবে। যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো কিন্তু। আমি তোমাদের কথা দিলাম, এই রেসিপি তোমরা একবার বানালে বারবার বানাবে।
অবশ্যই বাড়িতে রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।